সুধী দর্শক বন্ধু, চ্যানেল APD RACE আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আপনাদের সামনে যে ভেষজ উদ্ভিদের গুণাবলী বর্ণনা করব সেটা হচ্ছে কাকডুমুর বা খোকসা গাছ। আপনারা চেনেন, গ্রামে গঞ্জে পথের ধারে জঙ্গলে এই উদ্ভিদটি দেখতে পাওয়া যায়। এটা ডুমুরের থেকে একটু আলাদা। এর ফল সাধারণত ভোজ্য নয়, কিন্তু এর মূল কাণ্ড, পাতা এবং ফল বিভিন্ন রোগের নিরাময়ে ওষুধ হিসাবে আয়ুর্বেদে ব্যবহার করা হয়ে থাকে। এ দেখুন, এই কাকডুমুর গাছ গ্রামে গঞ্জে একে ব্যবহার করা হয়। পাতাগুলো বিশেষ করে শিং মাছ বা মাগুর মাছের পিচ্ছিল যে পদার্থ থাকে ওর গায়ে, সেটাকে পরিষ্কার করার জন্য এই গাছের পাতা ব্যবহার করা হয়ে থাকে। এটাই হচ্ছে কাকডুমুর গাছ। এর ভেষজ গুণাবলী আমি বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। কাকডুমুর বা খোকসার বিজ্ঞানসম্মত নাম ফিকাস হিসপিডা। ইংরেজিতে একে হিয়ারি ফিগ বলে ডাকা হয়। এর পাতা খসখসে বলে কেউ কেউ একে খসখসে গাছ বলেও ডাকেন। তবে এই খসখসে পাতার গাছকে ভালো বাংলায় খরপত্রী বলে ডাকা হয়। এর মূল, কাণ্ড, পাতা, ফল ও সাদা দুধের মতন আঠালো পদার্থ আয়ুর্বেদে ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। কাকডুমুরের নির্যাস ব্লাড পিউরিফায়ার হিসাবে কাজ করে। আমাশয় রোগ নিরাময়ে এর পাতার নির্যাস অত্যন্ত ফলপ্রসূ। পিত্তথলির সমস্যা, আলসার ও জন্ডিস রোগে এর কাণ্ড ও পাতার নির্যাস খুবই ভালো কাজ করে। বিভিন্ন রকম চর্মরোগ নিরাময়ে এর হোয়াইট ল্যাটেক্স বা সাদা আঠালো পদার্থ বেশ ভালো কাজ করে। বিশেষ করে সোরিয়াসিস রোগের ক্ষেত্রে এটি খুবই ফলপ্রসূ। এর ফলের নির্যাস অ্যানিমিয়া দূর করে এবং একটি কার্যকরী কামোদ্দীপক ও টনিক হিসাবে আয়ুর্বেদে এর ব্যবহার রয়েছে। গবাদি পশু ও মানুষের ক্ষেত্রেও স্তনদুগ্ধ উৎপাদনে এটি খুবই কার্যকরী। তবে এটি বমনকারক, অর্থাৎ এর অতিরিক্ত ব্যবহারে বমি বা বমি বমি ভাব হতে পারে। এর মধ্যে রয়েছে নানা রকম গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান যথা flavonoids, glycoside, alkaloids, phenols, steroids, saponins, tannins, terpenes, mucilage এবং কার্বোহাইড্রেট। ওষুধ হিসাবে একে বিভিন্ন রোগের প্রতিকার ও প্রতিরোধে ব্যবহার করতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে তবেই এটিকে ব্যবহার করা উচিত।
পরিশেষে বলবো, এই সমস্ত ভেষজ উদ্ভিদগুলো দিনে দিনে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তাই আমরা বিভিন্ন রোগের প্রতিকার ও প্রতিরোধে এই সমস্ত ভেষজ গাছগাছড়াগুলোকে যাতে ওষুধ হিসাবে ব্যবহার করতে পারি, সেই জন্য এদেরকে সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। আসুন বন্ধুরা, আমরা সবাই মিলে এই সমস্ত ভেষজ গাছপালাগুলোকে সংরক্ষণ করতে সচেষ্ট হই।
বন্ধুরা, আমি আপনাদের সাথে এই কাকডুমের ভেষজ গুণাবলী বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, দেখুন YouTube channel A P D race. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন করে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।